তৃতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপে জার্মানির পর সবচেয়ে শক্তিশালী দেশ ছিল ফ্রান্স। অ্যাডলফ হিটলারের জার্মান নাজি সেনা অসাধারণ রণনীতির মাধ্যমে মাত্র 6 সপ্তাহের মধ্যে ফ্রান্সকে পরাজিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্সকে পরাজিত করার এই রণনীতির সূত্রপাত হয় প্রথম বিশ্বযুদ্ধেই। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন জার্মানির আলফ্রেড ভন স্টিলফেন একটি পরিকল্পনা তৈরি করে যে ইউরোপে আক্রমণের ক্ষেত্রে প্রথমেই বেলজিয়াম হয়ে ফ্রান্সকে আক্রমণ করা হবে, তারপর রাশিয়া আক্রমণ করা হবে। একে স্টিলফেন প্ল্যান বলা হয়। সে সময় ইউরোপে সবচেয়ে শক্তিশালী দেশ ছিল ফ্রান্স, যার কারণে ফ্রান্সকেই প্রথমে আক্রমণ করার পরিকল্পনা করা হয়। কিন্তু বাস্তবে এই পরিকল্পনা প্রথম বিশ্বযুদ্ধে সফল হয়নি। জার্মানি যখন ফ্রান্স আক্রমণ করে তখন কয়েক সপ্তাহের মধ্যে মার্নের যুদ্ধে ফ্রান্স জার্মান সেনাকে আটকে দেয়। উভয় দেশ ট্রেঞ্চ খনন করে সেখানেই 4 বছর ধরে যুদ্ধ করে। শেষ পর্যন্ত জার্মানি পরাজিত হয়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার সেই স্টিলফেন প্ল্যানেরই একটি সংশোধিত রূপ তৈরি করে। যদি ইউরোপের মানচিত্র দেখা যায় তাহলে দেখা যাবে জার্মানি ও ফ্রান্সের মধ্যে স্থল সীমান্ত অনেকটা রয়েছে। ফ্রান্সের একদম দক্ষিণে জার্মান সীমান্তে রাইন নদী এবং বড় পাহাড় রয়েছে, যার কারণে এই অংশ প্রাকৃতিকভাবে ঢাল হিসাবে কাজ করে ফ্রান্সের জন্য। এর উপরে জার্মানি ও ফ্রান্সের মধ্যবর্তী সীমান্ত পুরো খোলা ছিল, যার কারণে এই পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য ফ্রান্স ম্যাজিন্ট লাইন তৈরি করে ভালোভাবে নিরাপত্তার ব্যবস্থা করে। ফ্রান্সের উপরের দিকে বেলজিয়াম রয়েছে। ফ্রান্স জানত একমাত্র জার্মান আক্রমণ করতে পারে বেলজিয়াম হয়েই, যেমনটা প্রথম বিশ্বযুদ্ধে হয়েছিল। ফ্রান্স ও ব্রিটেন তাদের সেনা ম্যাজিন্ট লাইন ও বেলজিয়াম সীমান্তের মধ্যবর্তী স্থানে মোতায়েন রেখেছিল। যদি জার্মানি এই দুটো দিকের কোনো দিক দিয়ে আক্রমণ করত তাহলে সেনা উভয় দিকেই সহজে যেতে পারত। ব্রিটেন ও ফ্রান্স নিশ্চিত ছিল যে জার্মান সেনা বেলজিয়াম হয়েই আসবে। হিটলারের একজন জেনারেল প্রথমে সেই স্টিলফেন প্ল্যান অনুসরণ করার প্রস্তাবই দিয়েছিল, কিন্তু হিটলার ওই প্ল্যান পছন্দ করছিলেন না। তখন আরেকজন Nazi general Erich von Manstein একটা নতুন প্ল্যানের প্রস্তাব দেয়। এরিক ভন জানায় স্টিলফেন প্ল্যানই অনুসরণ করা হবে, তবে তাতে একটু পরিবর্তন করা হবে। পুরো জার্মান সেনাকে 3 ভাগে বিভক্ত করা হবে, এ, বি ও সি। বি দল আক্রমণ করবে বেলজিয়াম হয়ে, যেটা আসল স্টিলফেন প্ল্যান। সি দল আক্রমণ করে ম্যাজিন্ট লাইন হয়ে। জার্মানি সবচেয়ে ঘাতক আক্রমণ করে আর্ডেন্স জঙ্গল হয়ে। এ দলে 15 লাখ সেনা ও 1500 ট্যাঙ্কের বিশাল বহর থাকবে। জার্মানি ও ফ্রান্সের মধ্যবর্তী অংশে যেখানে ম্যাজিন্ট লাইন ছিল সেখানে আর্ডেন্স নামে একটি জঙ্গল ছিল। এতটাই ঘন জঙ্গল ছিল যে সেখান দিয়ে সেনা আক্রমণের সম্ভাবনার কথা ভাবেওনি ফ্রান্স, যার কারণে সেখানে তেমন নিরাপত্তা ছিল না। এটারই সুযোগ নেয় জার্মানি। অ্যাডলফ হিটলার 3-5 লাখ জার্মান সেনা, 5,500 বিমান ও 10টি ট্যাঙ্ক ডিভিশন নিয়ে ফ্রান্স আক্রমণের পরিকল্পনা করে। এরিক ভনের প্ল্যান পছন্দ হয় হিটলারের এবং ফ্রান্স আক্রমণের নির্দেশ দেওয়া হয়। অবশেষে 1940 সালের 10 মে জার্মানি প্রথমে বেলজিয়াম, নেদারল্যান্ডস ও লুক্সেমবার্গ আক্রমণ করে, যা ফ্রান্স আক্রমণেরই প্রথম ধাপ ছিল। নেদারল্যান্ডস, বেলজিয়ামে প্রথমে জার্মান বায়ুসেনার বোম্বার বিমানগুলো বোম্বিং করে গুরুত্বপূর্ণ শহরে। সাথে জার্মান প্যারাট্রুপাররা শহরের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো দখল করে তাদের সেনাবাহিনীর অপেক্ষা করতে থাকে। 10 মে 1940 সালে নেদারল্যান্ডস আক্রমণ করে জার্মানি। 15 মে অর্থাৎ মাত্র 6 দিনের মধ্যে নেদারল্যান্ডস আত্মসমর্পণ করে দেয় জার্মানির কাছে। বেলজিয়ামে হ্যানেটের যুদ্ধ হয় জার্মানি ও প্রতিপক্ষের মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় ট্যাঙ্ক যুদ্ধ এটাই ছিল। বেলজিয়ামে আক্রমণের খবর পেয়েই ফ্রান্স ও ব্রিটেন তাদের সেনা পাঠিয়ে দেয় বেলজিয়ামে। জার্মানির এটাই পরিকল্পনা ছিল যে অ্যালাইড ফোর্সের সবচেয়ে বড় অংশকে বেলজিয়ামে ব্যস্ত রাখা। এই সুযোগে 15 মে জার্মানির এ দল আর্ডেন্স জঙ্গল হয়ে সেনা অভিযান শুরু করে। এই অভিযানে জার্মানির গুরুত্বপূর্ণ কমান্ডার ছিল হেইন্স গুডেরিয়ান। আর্ডেন্স জঙ্গল থেকে প্রায় অরক্ষিত ফ্রান্সে জার্মান সেনা প্রবেশ করতে শুরু করে। হেইন্স গুডেরিয়ান এত দ্রুত তার দলকে নিয়ে এসেছিল যে ফ্রান্সের মিলিটারি জেনারেলদের কাছে কোনো জবাবই ছিল না। হেইন্স গুডেরিয়ান ব্লিজক্রিগ নীতি প্রয়োগ করেছিল। শত্রুকে গতি ও চালাকির মাধ্যমে পরাস্ত করে বিনা বাধায় যুদ্ধজয়ের নীতিকেই ব্লিজক্রিগ নীতি বলা হয়। ব্লিজক্রিগ।